হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আর আজকের ভিডিওটি হচ্ছে কয়েকদিন আগের জামাই ষষ্ঠীর দিনের। জামাই ষষ্ঠী হচ্ছে আমাদের একটা অকেশন যেটা শাশুড়িরা সেলিব্রেট করে জামাইদেরকে নিয়ে। তো আমরা যাচ্ছি আমার বাবা বাড়িতে, আর এই ভিডিওতে দেখাবো যে শাশুড়ি তার জামাইদের জন্য কি কি আয়োজন করলো।
গরম খাইতে আসবে দেশে, এবার দেশে গরম খাইতে উত্তম, তুমি কি হ্যাপি গরম খেয়ে?
বাংলাদেশের গরমে অবগত ছিলি না, এখন
তোমার ফিলিংস কি?
আরেকটু মুছেন
বাংলাদেশের গরমে তোমার ফিলিংস কেমন?
আর যাওয়ার আগে এখানে গাড়ি থামিয়ে জামাইরা কিছু মিষ্টি কিনে নিচ্ছে শ্বশুরবাড়ির জন্য, আর কিছু ফলমূল অলরেডি কেনা আছে, সেগুলো গাড়িতেই আছে। আর এখান থেকে শুধু মিষ্টিটা নিলেই আমরা রওনা হব, এই আর কি।
চলে আসছি। এই বসতি
কত
নিয়ে আসা তোমার ব্যাগ নিতে বললো কোথায় গেল? মিষ্টিটা একটু ওর উপর রাখেন, তাহলে আসতে পারবেন। আস্তে। শেষ না? এটা সব ড্রয়িং রুমে তুলতে বললো মা। মা সব ড্রয়িং রুমে। জামাইয়ের কি অবস্থা? গরম কেমন? গরম এসিটা দিতে হবে। এবার সে কম গরম, হ্যাঁ এখানে কম গরম। আমি গিয়ে তাড়াতাড়ি ওখানে রেডি করি একটু।
জিজু
এই সুমন, বসো বসো বসো।
দিব।
হ্যাঁ।
কি অবস্থা? গরম কেমন?
হ্যাঁ, গরম তো সবসময় গরম আছে।
গরম কেমন? আমি যখন
পিঠা তো আর দিতে যাবে রাকেশ
তুমি ওখানে মাঝখান দিয়ে ঝগড়া বাঁধানোর জন্য
পাপড় দেয় যে
ও মা, রাকেশেরও তো পছন্দ হয়েছে না, রাকেশ নিজেও ছবি তুলেছে।
হ্যাঁ, আমি এটা তুলতেছি।
তুলিচ্ছে ওই সিরাজগঞ্জ
শ্বশুর বাড়ি পাঠাবে।
শ্বশুর বাড়ি
পাঠাবে।
ও এইভাবে আপ্যায়ন করতে হয় দেখ।
পাঠানোর জন্য দেখ, আপ্যায়ন
হ্যাঁ
এই বাড়ি পাঠাবে।
কিভাবে করতে হয়। আমি বললাম না, যার জন্য ধান্দা,
জামাই তো খানা পারি না, করে কি করবে? জামাই তো খাতে পারে না।
জামাই খাইতে পারে না, সেটা এখন
পারি বা না পারি, হাত
হ্যাঁ
শ্বশুর বাড়িতে।
দিলাম পেছনে
হ্যাঁ, না অবশ্যই। হ্যাঁ
জামাই খাইতে পারে না, এখন শ্বশুর বাড়িতে।
পারি বা না পারি,
খাতে পারি না পারি আর কি করবে?
না পারে আমার একদম করা লাগবে।
প্রেস্টিজ গেল যদি।
না পারি ওটা আমার বিষয়।
ইরে বাবা রে,
চেয়ারের উপরে উঠে তুলবো, সুমন্ত উপরে
হ্যাঁ, তো ভিউটা ধরো, ভিউটা ধরো।
কি অবস্থা!
দুই চেয়ারের মধ্যে ডাবা তাই তালগুলো রাখো।
এইবার
এইটা আর এইটা যদি আমার সামনে শ্বশুরের হোয়াটসঅ্যাপে না পাঠাতে পারে তাহলে ভাববো যে রাকেশ বউ দেখে ভয় পায়।
জিজু, একদিন শুক্রবারে, সামনের শুক্রবারে প্ল্যান করো, চলো সিরাজগঞ্জে যাই, চলো।
চলো আমি আছি রেডি, চলো।
হ্যাঁ চলো।
তোমরা যদি দাওয়াত করে নিয়ে যায় না কোনোবারই,
আরে দাওয়াত তোমরা তো যাও না, জামা কিনা পাপের
হ্যাঁ,
খালি দাওয়াত করা প্রত্যেকবার
কষ্ট বাবা, কষ্ট বাবা, কষ্টের জন্য জামা কিনা বাবা, এই জন্য
কোথায় কষ্ট পাবো। যদি খালি দাওয়াত করে প্রত্যেকবার বলো চলো গহনা কিনতে, তারপর তো আদর করে না, আর আমাদের অপমান করে দেয়, নিয়ে যায় না।
তোমার
এগুলাই উঠা লাগবে একদিন।
এইসব ভিডিও করে যদি আমি দিয়ে দেই না,
1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
এই যে গুনতেছে দেখো। কেন?
কত ইনভেস্ট আছে দেখতে হবে, আর জামাইদের টাকা কত আছে।
ও বাবা,
50%ই রাখে।
ঈদের মধ্যে চলো, ঈদের মধ্যে একটা
আমি আছি, আমি রাজি, আমি যেদিনকে বলবো আমার এখন
এখানে লাইট টেট সব দেওয়া হয়েছে।
ইয়া দুটো করবি নাকি? চেয়ারে উঠে, চেয়ারে উঠে করবি, তারা
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলিস নাই শোনা, আবার কে
ভালো করে।
ইস,
পড়ে গেলে
না আছে তো ভাই, কোথা যাবে ওরা তো টাকা ফ্রি, ওরা তো
এই
আমার রেডি রাখেন তো, ছোট জামাই ধান তো কত আশেপাশে নাই, ধানও নাই।
লাগবে না।
এই যে বড় জামাই, ছোট জামাই,
এই
আচ্ছা ঠিক আছে,
সব জামাই বসো। আচ্ছা আমি বলতেছি, ওখানে রাকেশ বসবে, এখানে বড় জামাই ছোট জামাই এখানে।
আচ্ছা,
আর ওইদিকে হচ্ছে রাকেশ।
লাইট। আচ্ছা তোরা যে এত কোটি কোটিপতি,
এইভাবে বসলে কি এইভাবে বসলে কি আমরা 500 টাকা করে পাবো?
আমি আর কিছু বললাম না।
তোমার অর্ডার অনুযায়ী বললে আমি ওইখানে বসবো, তুমি হয় 500 যদি তুমি দাও তাহলে আমি এখানে, তোমার কথা শুনবো।
500 টাকা কেন? এখানে 500 টাকা, টাকা ইউরো না তো, ইউরো না তো, টাকা সমস্যা নাই, টাকা দিয়ে দিও।
হ্যাঁ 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 হ্যাঁ, টাকা টাকা।
আচ্ছা আচ্ছা,
অত তো লাগবে না।
এই অলিতে
ও আচ্ছা আচ্ছা,
হয়ে গেছে আমার কাছে।
ভিডিও করো।
আরে করতেছে তো।
শাশুড়ি এখন বাতাস করিতেছে জামাইকে। আমার জামাই পাচ্ছে তো,
আর একটু নিচু করে, ওইভাবে দিচ্ছে, নিচু করে।
জামাই কি খুশি, শাশুড়ি বাতাস পেয়ে।
সরি।
আচ্ছা,
লাইটিং
মুখের মধ্যে ঢুকাই দিবে।
মা দুই জামাই আছে, একটা তো নাই এখানে। হ্যাঁ সুমন বলো এখানে কি কি আইটেম?
এইটা আগে তাহলে বাবা বন্ধ করো, আগে আমাকে বলে দাও কি।
আইডি নে তো, আইডি নে ভিডিও কর, দূরে সরে
না না তুমি বলবা।
এটা পোলাও, এটা হচ্ছে পাঁপড় ভাজি,
আইডি ভিডিওটা কর।
হ্যাঁ হ্যাঁ,
পটল ভাজি, করলা ভাজি, ভেন্ডি ভাজি।
ভেন্ডি না, ভুল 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 ভুল, ওটা ভেন্ডি।
তাহলে এটা কি বুঝতে পারলাম না। আচ্ছা ওটা ভেন্ডি, এটা আর এটা পারবো না।
আর একটু আমারও তুলবো, আমারও তুলবো সাথে।
তুই বাতাস করবি কেন? দেখ এইদিকে হচ্ছে নিরামিষ পটল ভাজি, এটা উত্তম দা, আর এটা সুমন একদম ফিনিশ করে দিয়েছে।
আমার ছোট বোনকে অস্ট্রেলিয়া থাকে তো ওকে লোভ দেখাচ্ছে ভিডিও কল দিয়ে। আমার আরেক বোন কি অবস্থা।
দেখ নিরামিষ খাবার ভালো খেয়েছে। এটা রাকেশ বাবু একটা পনির তুলছে। বাংলাদেশ আরো আমি এই রাতে হচ্ছে আমিষের পার্টি।
আমিষের পার্টি আছে রাতে, দিনের বেলা নিরামিষ, তারপরে আমিষ।
হ্যাঁ একটু ছোট জামাই দেখাই দিই
জামাইরা কি হ্যাপি?
হ্যাপি হওয়ার কোনো কারণ আছে?
আই রে, এত কিছু করার পরও জামাইরা যদি বলে,
জামাই ষষ্ঠীর আরেকটা কারণ আছে কিন্তু,
হ্যাঁ
হ্যাঁ
সেটা হচ্ছে জানো সুমন, জামাইরা এই যে তোমার ডালা ভর্তি ফল নিয়ে আসবে,
কি
উমা
শাশুড়ি ডালা ভর্তি সোনা গয়না দিবে, হীরা জহরত দিবে।
কি
লাইভে নাই তো?
লাইভেই তো আছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ লাইভে আছে। শাশুড়ি সোনা মানে জামাইয়ের ওজনে সোনা দিবে,
শোনা, এই জ্যোতি,
হ্যাঁ।
তাহলে তো সুমন এদিকে জিতে যাবে।
জ্যোতি শোনো শোনো শোনো, জামাই কি বলে? আরে জ্যোতিকে বলো, এখন জ্যোতির বাড়ি, এখন জ্যোতি শুনবে এইসব। জ্যোতি না না
না জ্যোতির, না জ্যোতির বাড়ি না,
ও আচ্ছা,
না জ্যোতির একটু শোনা দরকার না, হ্যাঁ দরকার আছে তো।
না জ্যোতির বাড়ি না। ও সোনার দরকার। ও আচ্ছা আচ্ছা,
সোনা
জ্যোতিরও তো মা আছে না, আমার ছেলে, আমার ভাই জামাই না।
ও আচ্ছা আচ্ছা।
মানে জামাইয়ের ওজনে সোনা দিতে হবে।
না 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 বলবে, আচ্ছা না না
হ্যাঁ, জামাইয়ের ওজনে শোনা।
না
বড়
জামাই ষষ্ঠীর একটা ই
আমি বলিনি, এটা
জামাই বলবে, বড় জামাই বলবে।
আছে কি জানো, জামাইরা শাশুড়ির
এটা উত্তম দা বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রিয় সমস্ত ফল নিয়ে আসবে ডালা ভর্তি করে, শাশুড়ি জামাইকে সেই পরিমাণে হীরা জহরত গয়না দিয়ে ই করবে, করবে।
সোনার গরু 10 কেজি সোনা।
ওয়েট করে বলে দিই।
এখন যদি ভাবিচ্ছে আমি কাকে খাওয়াচ্ছি, চামচ দিয়ে কাকে খাওয়াতে দিচ্ছি।
আমি যাই বাবা, চলে আমার বাপের যা আছে কিছু
রাকেশ
এর তো
থাকবে না।
রাকেশ চান্স বুঝো শালুকের কাছে পালাই দিচ্ছে ছবি তুলে।
রাকেশ না এই রেকর্ডটা করে চান্স বুঝে দিয়ে দিবে। এই যে আমার না না এই রেকর্ডটা।
দিয়ে দিতে বাপরটা হাসেই যাচ্ছে, বলতে তাহলে তো আমার এর চেয়ে ডবল করা লাগবে নাকি?
এবার এই তোয়ালা বা টিস্যু নিয়ে এসো তো, বাবা কোথায় আছে দেখো তো।
টিস্যু টিস্যু দিয়ে দাও এখনই, 1 মিনিটের মধ্যে।
আমি এই জ্যোতি
পাতেসের টিস্যুটা, পাতেসের টিস্যুটা নিয়ে আসো।
ঠান্ডা জল তুলো শোনা
জয়েন
ভিডিও
এই যে জামাইরা কি জন্য বসে আছে এখানে, কি উপলক্ষে?
আমি যাই।
আচ্ছা আগে
এটা আগে না, না এটা আগে তারপর তো।
আমি একটু ওদিকে, ওদিকে একটু।
দেখেন দেখেন দেখেন, আরে না আরে না, হাতা দিচ্ছেন।
কি অবস্থা চোখে।
এখন দাঁড়ান তো, আমার ওদের পাশে একটু দাঁড়ান,
টাকা তুলবো না এই ভিডিওর মধ্যে
জামাইদের পাশে দাঁড়ান।
হ্যাঁ হ্যাঁ, আমরা খুশি আছি।
চলবে আমাদেরকে লেবারের জীবন রে।
এখন বান্ডিল দেখবো। জামাইদের বান্ডিল কোথায়? জামাইদের বান্ডিল তো দেখলামই না।
ওরকম করো, ওরকম করো।
দেখি
আরে ভালো মতো দেখো,
দেখি দেখি জামাইদের বান্ডিল দেখি।
উল্টে সোজা।
এভাবে না, এভাবে তো দেখবো না, সুন্দর করে দেখবো।
ইয়ে দাও।
এটা কত বান্ডিল? বান্ডিল কত আছে? কত কত আছে?
50,000।
এটা তোমার বান্ডিল, বড় জামাই তো বান্ডিল রাখে দিছে ভিতরে।
আচ্ছা, দেখাতে হবে।
হ্যাঁ, দেখাইতে হবে তো। এই যে বড়। আচ্ছা, এইসব তো আমরা নিয়ে নিতে পারি। রুমা
বাবুদের
নিয়ে নিব।
বাবুদের আমি একটা
দাদা ওই বান্ডিল একটু দেন তো আমাকে।
কি অবস্থা?
দেন, একটা কাজ করবো, দেন না। না না না, দেখি একটা কাজ আছে, একটা ছবি তুলবো।
যেটা আমি দিব, যেটা আমি আমি তুলি দাও।
না না, ছোট্ট একটা ছবি তুলবো, একটা
ওই বান্ডেল, ওই বান্ডেল একশো।
পুরো 1000 টাকার নোট রেখে দাও, মনে করো 1000।
আছে পকেটে আছে, দেখি আমার কাছে আছে নাকি?
কি অবস্থা!
আছে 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 আছে। হ্যাঁ, দুটো আছে, সামনে পিছনে। হ্যাঁ
দেখা
রাবার দিয়ে বাঁধতে ফেলো।
ওর হাসতে হাসতে
কি দুই নম্বরই,
এইগুলো বাবা, গাল ব্যথা উঠে গেছে হাসতে হাসতে।
কি অবস্থা!
হ্যাঁ, এখন
আটকে যাচ্ছে আমার নেট খারাপের জন্য।
এরকম বলে টিভি কোথায় গেছিলাম, টিভিটা থেকে ক্লিয়ার করে সুন্দর করে
এটা
আমি এলাকা জীবন হজমি খাই না কেন? কারণ হজমি থেকে একটা গন্ধ পাই, এটা আমার পছন্দ না।
ডাল নাই মা, এখানে ডাল নাই। আচ্ছা, একটু ডাল আছে আমার, পরে খাবো, রেখে দাও।